না, এই গাড়িটাকে মার্সিডিজ গ্রিল অনেকে বললে অনেকে চিনে, এই গাড়িটা অরিজিনাল পনেরোশো সিসি পেপার সহ অল ওকে।
হ্যাঁ, চিনে, রাইট।
যদি কোনো লোক নিতে চায় তার জন্য দাম হলো হলো আপনার হলো মাত্র আমি তিন লাখ পঞ্চাশ। পেপার ফেল যে অবস্থা আছে আমি এই গাড়ি বিক্রি করে দেবো মাত্র পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখে।
পাঁচ লক্ষ টাকা,
তাহলে দুই লাখ পঞ্চাশ, আর কাগজ কমপ্লিট তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
মানে দুই লাখ পঞ্চাশ আর তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, স্টারের সলিড।
আলহামদুলিল্লাহ আমরা আবার চলে আসছি সিনথিয়া কার সেন্টার টুতে। সিনথিয়া কার সেন্টার টুতে কিন্তু রিজনেবল প্রাইসে গাড়ি আছে। যাদের বাজেট এক লক্ষ টাকা প্লাস তারা আজকে গাড়ি পাবেন, এবং যাদের বাজেট চার লক্ষ পাঁচ লক্ষ টাকা পেপারস কমপ্লিট গাড়ি চান পাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনাদের প্রচুর কালেকশন।
হ্যাঁ, প্রচুর কালেকশন। এটা চিন্তা করছেন না টু এক এখনো যাই নাই।
আচ্ছা আচ্ছা, একে যাই না, ঠিকানাটা বলে দেন আপনাদের ভাইয়া।
ঠিকানা টু এর ঠিকানাটা একেবারে সোজা, এটা ঢাকা মিরপুর এক, ছোট দিয়াবাড়ি গ্রামে দশতলা বিল্ডিং এর পাশেই সিনথিয়া কার সেন্টার।
আচ্ছা, এটা বললে সবাই চিনে তাই তো?
ঢাকা মিরপুর এক শাহ আলী মাজার আসলে আমাকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া দিলে আমি এখানে রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো।
আচ্ছা, কম দামে গাড়ি আছে না ভাইয়া?
কম দামে গাড়ি আছে বলতে কি একেবারে নগণ্য মূল্য দিব আজকে।
কোনটা দিয়ে শুরু করুন ভাই?
এটা মারুতি ওয়াগন শুরু যে গাড়িটা আমি একবার কম দিয়ে দিই, ওই গাড়িটা দেখেন
ওইটা কত বাজেট কত?
মাত্র এক লাখ আশি।
আচ্ছা, ওইটা পরে দেখাইতেছি। আমরা একটু বাইরের গাড়িগুলো দেখাই। বাইরে আলহামদুলিল্লাহ অনেকগুলা গাড়ি আছে মাশাআল্লাহ।
অনেক গাড়ি আছে এখানে।
আমরা ফার্স্ট টাইমে আমরা এই পাশে একটা স্টারলেট আছে যেটা সিসি হচ্ছে পনেরোশো, এবং এই পাশে আমাদের দারুণ একটা গাড়ি আছে। ভাই এটা একটু বলেন।
এখানে আছে এটা সিলেক্ট সেলুন করুন না, এই গাড়িটাকে মার্সিডিজ গ্রিল অনেকে বললে অনেকে চিনে, এই গাড়িটা অরিজিনাল পনেরোশো সিসি, এটা A C engine gear box all okay পাবে, অল অপশন অটো।
হ্যাঁ চিনে, রাইট। অরিজিনাল পনেরোশো,
এই গাড়িটা আমার পেপারস একটা রানিং একটা ফেল, যে অবস্থা আছে মাত্র দুই লাখ ষাট, মাত্র দুই লাখ ষাট।
দাম কত? দুই লক্ষ ষাট। আর স্টারলেট তো বলছিলেন পনেরোশো সিসি।
হ্যাঁ, এই একটা গাড়ি আনকমন স্টাইলের সালিল পনেরোশো সিসি গাড়ি পাওয়া যায় না, তো আমার কাছে এক পিস আছে।
আচ্ছা,
এইটা আমি কাগজ ফেলে অবস্থায় একদম, কাগজ করা অবস্থায় একদম, যে কাগজ ফেল নেই তাহলে দুই লাখ পঞ্চাশ, আর যে কাগজ কমপ্লিট নেই তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
মানে দুই লাখ পঞ্চাশ আর তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ পেপারস কমপ্লিট অবস্থায় তিন লাখ পঞ্চাশ, যেভাবে আছে এভাবে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, স্টাইলের সলিল। হ্যাঁ,
নেক্সট আমাদের কাছে থাকছে আরেকটা, এই পাশে একটা প্রিমিয়াম।
এখানে আছে আপনার এ প্রিমিয়াম, এটা দুই হাজার দুইয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা এসি ইঞ্জিন গিয়ার বক্স অলোকে পাবে, আবার পেন্টিংয়ের কাজ আমি কমপ্লিট করে দেবো, রেডি করে দেবো মাত্র বারো লাখ টাকা।
রেডি করে দিবেন বারো লক্ষ টাকা। নেক্সট
আর এখানে আছে Toyota hundred ten, এইটা এটা টয়োটা হান্ড্রেড টেন।
hundred ten,
এই গাড়িটা আপনার হলো অল অপশন অটো এবং অরিজিনাল পনেরোশো সিসি।
অরিজিনাল পনেরোশো না?
এটা অনেকেই হান্ড্রেড স্প্রিন্টার বলে, অনেকে এসপি ভিন্টেজ বলে, হান্ড্রেড টেন বলে, সবাই চিনে।
আচ্ছা, hundred ten all over fresh condition আছে,
all over fresh condition যে অবস্থায় আছে মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ টাকা যে অবস্থায় আছে।
শুধু তিন লাখ, তিন লাখ, তিন লাখ টাকা। এবার
এখানে আছে Toyota double cabin pick up, এই গাড়িটা মাল টানা যাবে এবং আপনার পিছনে লোক বসতে পারবে, অফিসিয়াল লোক, এবং সামনে ড্রাইভিং সিট, এবং এটা হলো ম্যানুয়াল গিয়ারের গাড়ি এবং গাড়ি অল ওকে আছে, শুধুমাত্র পেপার ফেল যে অবস্থায় আছে আমি এই গাড়ি বিক্রি করে দেবো মাত্র পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখে।
এটাতে কি করা যাবে ভাই? হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা, শুধু পাঁচ লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। তারপর আমাদের কাছে আরেকটা পাজারো আছে, সেটা আমরা এই যে পাজারোটা
হ্যাঁ, এখানে মিৎসুবিশি পাজারো আছে আমার কাছে একটা। এইটা হচ্ছে আপনার মিৎসুবিশি পাজারো ব্ল্যাক তিন হাজার সিসি, এটা নাইনটি সিলিন্ডার গ্যাস করা এবং এই গাড়িটা হলো ফোর হুইল গাড়ি এবং all option auto, all okay আছে গাড়ি, যে অবস্থায় আছে আমি এই গাড়ি বিক্রি করে দেবো মাত্র আপনার হলো সাড়ে পাঁচ লাখ টাকা, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা,
তিন হাজার Four wheel drive, সাড়ে পাঁচ লক্ষ টাকা, সাড়ে পাঁচ লক্ষ টাকা একটা চমৎকার গাড়ি। একটু ভিতরটা দেখাই দিই, এই যে দেখেন কন্ডিশনটা, এই অ্যান্ড্রয়েড মনিটর, এসিও কমপ্লিট, দাম মাত্র পাঁচ লাখ পঞ্চাশ না ভাইয়া?
মাত্র পাঁচ লাখ পঞ্চাশ,
না ছয় লাখ পঞ্চাশ?
পাঁচ লাখ পঞ্চাশ, মাত্র পাঁচ লাখ পঞ্চাশ, যে অবস্থায় আছে।
পাঁচ লাখ পঞ্চাশ।
তাহলে গেলে আরো আরো ছাড়, আরো ছাড় দেবো।
আরও স্যার আছে
আর এখানে আছে হান্ড্রেড ইলেভেন, এটা হান্ড্রেড ইলেভেন গাড়ি, তেরোশো একত্রিশ সিসি এটা।
হান্ড্রেড ইলেভেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি paper, engine, gear box all okay পাবে।
সিট কভারগুলো ফ্রেশ আছে ভাইয়া,
হ্যাঁ, সিট কভারগুলো ফ্রেশ আছে, মানে গাড়ি কমপ্লিট এটা, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স এবং আপনার পেপার অল আপডেট।
ফুল রেডি একটা।
এই গাড়ি আমি চার লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস ছিল আমার, আজকে আমি আর একটু কমাই দেবো। আমার চেয়ারম্যান সাহেব অনেক গাড়িতে আজকে উনি বলছে আমাকে গাড়িতে এসে কেউ কোনো গাড়ি নিতে চাইলে দাম কমাই দিবে, তো আমি এটা আজকে আরো বিশ হাজার টাকা কমাই দিলাম, চার লাখ তিরিশ।
দাম কমায় দেওয়ার জন্য বলছে চার লক্ষ তিরিশ হাজার টাকা। এই পাশে আমাদের একটা,
আর এইখানে আমি যে গাড়িটার কথা বলছিলাম যে এক হাজার সিসি আমার একটা গাড়ি আছে আমার কাছে, এটা মারুতি ওয়াগনার, মারুতি সুজুকি ওয়াগনার বলে সবাই চিনে, এটা সবচেয়ে কম দামে গাড়ি, এটা এক হাজার সিসি এবং হচ্ছে আপনার ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
রাইট, মানে আপনাদের শোরুমের সবচেয়ে কম দামে গাড়ি এটা এক হাজার সিসি,
অনেক ভাই ম্যানুয়াল গিয়ারের গাড়ি খোঁজেন ড্রাইভিং শেখানোর জন্য এবং রাস্তায় ওষুধ বিক্রি করার জন্য অনেক ভাই গাড়ি খোঁজে, এবং বাড়িতে ছোটোখাটো ফ্যামিলি যাদের আছে, বাচ্চা কাচ্চা স্কুল অথবা বাজার সদাই করার জন্য, তাদের জন্য একটা উপযুক্ত গাড়ি।
রাইট,
এই গাড়িটা নিতে পারবেন আমার কাছে একেবারে সবচেয়ে কম মূল্যে মাত্র এক লাখ আশি, মাত্র এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা র্যাভ ফোরটা, হ্যাঁ
এখানে আছে র্যাব ফোর, র্যাব ফোর গাড়িটা আমার কাজ চলছে, এইটা আমি মন মতো সাজাইতেছি। এই গাড়িটা আমি একবারে অল্প প্রাইসে দিয়ে দেবো।
ফুল রেডি করে দিবেন না ভাইয়া?
এটা আপনার A C, engine, gear box, painting, denting থেকে শুরু করে অল ওকে। এখানে এটা মডেল হচ্ছে আপনার সাত এগারো রেজিস্ট্রেশন।
এটা মডেলটা কত ভাইয়া? পাল কালার,
এটা পাল কালার একটা গাড়ি এবং অল ওকে পাবেন মাত্র সাত লক্ষ টাকায়, মাত্র সাত লাখ।
সাত লক্ষ টাকা,
এটা হান্ড্রেড ওয়াগন সিলভার কালার একটা গাড়ি, A C, engine, gear box, paper সহ অল ওকে। যদি কোনো লোক নিতে চায় তার জন্য দাম হলো হলো আপনার হলো মাত্র আমি তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন লাখ পঞ্চাশ, অল ওকে, অল ওকে তিন লাখ টাকা ইনকাম করার একটা গাড়ি।
তিন লাখ পঞ্চাশ, অল ওকে, টাকা ইনকাম করতে পারবে।
এটা হচ্ছে আপনার হলো নাইনটি নাইন মডেল এবং দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ফ্রেশ একটা হান্ড্রেড ওয়াগন,
আচ্ছা আচ্ছা, মাত্র তিন লক্ষ কত বললেন ভাইয়া?
মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন পঞ্চাশ। আর এই পাশে যে গাড়িটা ভাইয়া
এই পাশে আছে আমার কাছে টয়োটা লেক্সাস উইন্ডোম,
লেক্সাস উইন্ডোম
এটা টয়োটা লেক্সাস উইন্ডোম, এটা তিন হাজার সিসি, এটা অল অপশন অটো এবং এলপিজিতে কনভার্ট করা।
অল অটো, এলপিজি করা আছে,
এই গাড়িটা যে অবস্থায় আছে পেপার ফেল তো এই অবস্থায় আমি এটা দাম দিচ্ছি মাত্র হচ্ছে আপনার হইলো দুই লক্ষ টাকা, মাত্র মাত্র দুই লাখ।
হ্যাঁ, শুধু অনলি দুই লক্ষ টাকা না,
তারপরে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলা অপশন আছে, এবং চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলছিলাম, স্যার বলছে আরো দশ হাজার টাকা কমে দাও, তাহলে আজকে যদি কেউ নেয় মাত্র এক লাখ নব্বই।
নব্বই। আচ্ছা, এরপর অফার আরো কোনো গাড়ি আছে ভাই?
এরপরে অফারে গাড়ি না, এখানে আমার কাছে আছে মিৎসুবিশি পাজারু, এটা হলো ভি সিক্স এবং ডিজেল গাড়ি, সাড়ে তিন হাজার সিসি।
পাজারও আছে। আচ্ছা, সাড়ে তিন হাজার সিসি না?
হ্যাঁ, সাড়ে তিন হাজার সিসি ডিজেল গাড়ি এটা।
এই গাড়িটা আপনার অল ওকে পাবেন, A C engine gear box all okay আছে, শুধুমাত্র পেপার ফেল যে অবস্থায় আছে। কোনো ভাই যদি নিতে চায়, এই গাড়ির দাম দিচ্ছে আমি মাত্র আজকে প্রায় ছয় লক্ষ টাকা। যদি আজকের বাজার কেউ নিতে চায় তাহলে সাড়ে পাঁচ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, সাড়ে পাঁচ।
শুধু সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
আর এখানে আমার কাছে আছে Toyota X Fielder.
X Fielder, এটা মডেল কত ভাইয়া?
হ্যাঁ, টয়োটা এক্স ফিল্ডার। এটা হচ্ছে আপনার হলো দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
চারের মডেল না? রেজিস্ট্রেশন দশ,
এটা অল অটো পনেরোশো সিসি।
সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা।
সিএনজি করা আছে। ভাইয়া এটা প্রাইস কত চান?
এদিকে আসেন, এদিকে ভিতরে দেখেন, প্রাইস দিচ্ছি আমি মাত্র এগারো লাখ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি।
হ্যাঁ, এগারো লক্ষ আশি হাজার টাকা।
এসি সাউন্ড সিস্টেম সব ওকে আছে না ভাইয়া?
এটা অল ওকে, অল ওকে, কোনো কাজ নেই গাড়িতে, খালি নিয়ে চালাবে।
নিবে আর চালাবে এই তো?
হ্যাঁ, এটা all okay,
engine gear box সব কিছু ওকে আছে।
হ্যাঁ, অল অপশন।
এটা প্রাইস কেমন?
এটা এগারো লক্ষ আশি হাজার টাকা। তো আমার চেয়ারম্যান স্যারের সাথে কথা বলার অপশন আছে।
এগারো লক্ষ আশি। কত?
আর এখানে আছে টয়োটা হান্ড্রেড ওয়াগন আরেকটা, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
হোয়াইট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নাইনটি সিক্স মডেল এবং টু থাউজেন্ড ওয়ান রেজিস্ট্রেশন। এটা
ডকুমেন্টস কি অবস্থা ভাইয়া?
এটা documents okay, engine okay, gear box okay, A C okay পাবেন এবং শেষ সিক্সটি সিলিন্ডার সিএনজি কনভার্ট করা।
C N G সিএন দাম কত?
এটার দাম দিচ্ছি আমি মাত্র তিন লাখ পঞ্চাশ।
তিন পঞ্চাশ।
এবং আমার চেয়ারম্যান স্যারের সাথে কথা বলার অপশন আছে।
প্রত্যেকটা গাড়িতে না?
না, প্রত্যেকটা না, সব গাড়িতে। এই গাড়িটার কথা বলার অপশন না। এটা মিৎসুবিশি লেন্সার, এটা লেন্সার মিৎসুবিশি।
সিসি পনেরোশো,
এটা হচ্ছে অরিজিনাল পনেরো সিসি এবং মিৎসুবিশি ইঞ্জিন, যা গাড়ির সাথে আসছে তাই আছে। এটা এলপিজি কনভার্ট করা, পনেরোশো, অরিজিনাল পনেরোশো।
এটা সিসি কত? পনেরোশো না? স্পয়লার ব্যবহার আছে দেখা যায়।
এটা অল অপশন অটো এবং গাড়ি অল ওকে পাবেন মাত্র ছয় লাখ পঞ্চাশে।
ছয় পঞ্চাশে।
অল ওকে পাবেন ছয় লাখ পঞ্চাশ।
আচ্ছা,
আর এখানে আছে হলো টয়োটা টিআই কেরিনা। এখানে আছে টয়োটা টিআই কেরিনা।
মডেল কত ভাইয়া?
এটা হলো আপনার হলো ninety seven model, two thousand two registration.
Android monitor আছে,
হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর আছে।
সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ, এটা সিএনজি করা, অল ওকে, অল ওকে, মাত্র সাত লাখ পঞ্চাশ, মাত্র সাত লাখ পঞ্চাশ,
সিএনজি করা আছে। দাম কত? রেডি সাত পঞ্চাশ না? অনলি সাত লক্ষ পঞ্চাশ, অল আপডেট আছে।
All update. এখানে আছে টয়োটা কোরচা, এটা তেরোশো একত্রিশ সিসি। এটা আপনার এলপিজি করা, অল অপশন অটো, গাড়িতে কোনো কাজ নেই, অল ওকে আছে।
মডেল কত?
পেপারস আমি কমপ্লিট করে দেবো, মাত্র হইলো আপনার চার লাখ তিরিশ, তিরিশ একত্রিশ।
সিসি তেরোশো একত্রিশ। আচ্ছা, এই পাশে হান্ড্রেড ইলেভেন।
আর এখানে আছে হান্ড্রেড ইলেভেন, এটা তেরোশো একত্রিশ সিসি, এটাও হান্ড্রেড ইলেভেন, তেরোশো একত্রিশ সিসি।
আচ্ছা,
এই গাড়ি আমার কাছে আরেকটা আছে, আমি ওই শোরুমে দেখাইছি, ওইটা হলো হোয়াইট, আর এটা হলো আপনার হলো সিলভার।
এটা মডেল নাইনটি সেভেন না?
এটা নাইনটি সেভেন।
আর এটা কি এসি পেপার সব update?
এটা A C engine gear box okay পাবে, শুধু পেপার ফেল যে অবস্থায় আছে। এটা আমি দাম দিচ্ছি হলো চার লাখ তিরিশ।
চার লক্ষ তিরিশ।
আর যদি পেপার কমপ্লিট করে নিতে চাই তাহলে আলোচনা সাপেক্ষে কথা হবে।
আচ্ছা, আপনাদের
চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেবের সাথে আলোচনা সাপেক্ষে কথা হবে।
টয়োটা আলফার্ড
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা আনকমন গাড়ি। আসলে এগুলো অনেক রাজকীয় গাড়ি, সচরাচর পাওয়া যায় না, আমার কাছে ওয়ান পিস আছে। এইটা হচ্ছে আপনার হলো two thousand two model, two thousand six registration.
Two door power,
এটা টু ডোর পাওয়ার।
অল অপশন অটো এবং সানরুফ মনরুফ দুইটাই আছে।
সানরুফ দুইটা কমপ্লিট
এবং মাঝের সিটটা এটা এটা যে টু ডোর পাওয়ার, এটা অটো, এবং মাঝের সিটটা আপনার রিভলভিং হয়, মাঝের সিটটা রিভলভিং, এটা রিভলভিং হবে।
রিভলভিং হয় না। এই দেখেন, এইভাবে আমরা একটু দেখাই দিই, প্র্যাকটিক্যাল অলমোস্ট রিভলভিং করা আছে। হ্যাঁ, এবং সানরুফ মনরুফ সহ যারা যাচ্ছিলেন রাজুকে একটা গাড়ি, বাট প্রায়
হ্যাঁ, দুইটাই আছে। এটা তিন হাজার সিসি অকটেন চালিত, এটা তিন হাজার সিসি এবং গাড়িতে কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবে না।
অকটেন দিবেন।
এখনো গাড়ি অরিজিনাল জাপানি গেটআপে আছে। যে অবস্থা আছে এই অবস্থায় আমি দাম দিচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ, আমি পেপার কমপ্লিট করে দিব।
প্রাইস কত?
সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা হবে এবং আমার চেয়ারম্যান স্যারের সাথে কথা বললে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলার অপশন আছে।
ঠিকানা বলে দেন আপনাদের শোরুমের ভাইয়া।
ঠিকানাটা একেবারে সুপরিচিত, এটা ঢাকা মিরপুর এক, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ সাহেবের মাজার দক্ষিণ পাশে, এই মাজারের মেন গেটের পাশে আমার এই শোরুম সিনথিয়া কার সেন্টার, মেন রোডের পাশে, একবার মেন রোডেই।
মেন রাস্তার পাশেই। আচ্ছা, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।